আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রজব মাসে প্রথম জুমায়, যেই মাসকে বলা হয়েছে শাহরুল্লাহ, আল্লাহর মাস, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাসকে বলা হয়েছে মেরাজ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাস, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাসকে আশিকে রাসূলরা, যেই মাসকে এশিয়া মহাদেশের এই আমাদের ভারতবর্ষের মুসলমানরা যেই মাসকে বলে সুন্নি মুসলমানরা খাজা গরিবি নেওয়াজের মাস, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারই সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার পঁচিশ সালের শেষ জুমায় ডিজিটাল গণায় আপনি আমার জীবন থেকে আরেকটি বৎসর চলে গেল। দুই হাজার পঁচিশ সালের শেষ জুমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে আল্লাহর হুকুম পালন করার জন্যে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই জন্য আমরা সকলে শুকরিয়া তান মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এই নূর নবীজের নূরানি কদম মুবারকে লাখো কোটি দুরুদ সালাম, যে নূর নবীজি এই রজব মাসের সাতাইশতম রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মেরাজে গিয়ে আমাকে আপনাকে ভুলে নাই, যে নূর নবীজি আমাকে আপনাকে এত মোহাব্বত করেন আল্লাহর দরবারে আল্লাহর দিদারে থাকা অবস্থায় আপনি আমাকে ভুলেন নাই, যে নূর নবীজি আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ মোহাব্বত আল্লাহর দরবার থেকে নিয়ে এসেছেন উপটৌকন হিসাবে, ওই নূর নবীজির উম্মত হতে পেরেছি, সেই জন্য আবার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এই নূর নবীজির নুরানি কদম মুবারকে লাখ কোটি দরুদ সালাম এই জন্য যে আমরা বড় সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমার আপনার নূরের নবী বলতেছেন যে আল্লাহ তোমার সালাম, আপনার সালাম আমি নবী একা নিব না। আমার রহমতের নবী বলতেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, বলেন সুবহানাল্লাহ, যে আমি আমার সলিহিন বান্দাদের সহ আমার উম্মতদেরকে নিয়ে আমি আপনার সালাম গ্রহণ করেছি। ওই নূর নবীজি আমাকে আপনাকে ভুলে নাই। ওই নূর নবীজির নূরানি কদম মুবারকে লাখ কোটি দুরূদ সালাম আমরা সকলেই মহব্বতে পড়ি অন্তরের অন্তঃস্থল থেকে সকলেই পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।